প্রিয় দর্শক, সুন্দরগঞ্জ উপজেলার পূর্বাঞ্চল মজুমদার টু ধুবনী বাজারের রাস্তার যে অপরূপ দৃশ্য সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটি মূলত রংপুর টু gaibandha হাইওয়েতে পড়েছে। সেই রংপুর টু gaibandha হাইওয়ের এখান থেকে আমরা ধুবনী টু মজুমদার হাটের যে রাস্তার দৃশ্য আশেপাশের সেটি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সুন্দরগঞ্জের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, বিভিন্ন রাস্তাঘাটের ভিডিও আমরা তুলে ধরে থাকি। আপনারা প্রতিনিয়ত কমেন্টস করে জানতে চান অমুক রাস্তা দেখান, তমুক রাস্তা দেখান। আপনাদের অনুরোধে আপনাদেরকে আমরা আজকে ধুবনী বাজার টু মজুমদার হাটের রাস্তাটি দেখাচ্ছি। এই রাস্তার আশেপাশে যাদের বাড়ি তারা অবশ্যই যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্টস করবেন এবং আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে, আমাদের সুন্দরগঞ্জ পেজের ভিডিওগুলো কেমন লাগে, আমাদের সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগে সেটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা দেখতেছেন সুন্দরগঞ্জের মজুমদার টু ধুবনী বাজারের রাস্তার অপরূপ দৃশ্য। দৃশ্যটি আসলেই খুবই চমকপ্রদ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের এই দৃশ্যটি কেমন লাগতেছে সেটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।